ওয়েলকাম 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 কুক উইথ নাসিমাতে সবাইকে আবারও একবার ওয়েলকাম প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে দেখাবো ঝাল ঝাল একটি সিমুইয়ের রেসিপি সিমুই তো আমরা সব সময় খাই তবে বেশিরভাগ সময় সেটা হয় দুধ সিমুই বা মিষ্টি সিমুই কিন্তু কখনো কি করে দেখেছেন এমন ঝাল ঝাল সিমুই তাহলে চলুন রেসিপিটি দেখে নিন এখানে আমি সিমুই নিয়েছি যার যা প্রয়োজন সে ততটা অনুযায়ী নিয়ে নেবেন আমি দু কাপ সিমুই নিয়েছি গ্যাসে জল গরম করতে দিয়েছি জলটা এখন ফুটে উঠেছে তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সিমুইটা তিন চার মিনিট মতো সিমুইটাকে আমি একটু ফুটিয়ে নেব যাতে করে সিমুইটা নরম হয়ে আসে ততক্ষণ এটা খুব মোটা নয় আবার খুব সরুও নয় মিডিয়াম সাইজের সিমুই তাই খুব বেশি সময় লাগবে না আমি হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি নরম হয়ে গেছে এবার এটাকে আমি জল থেকে তুলে একটা স্টেনারের মধ্যে ছেঁকে নেব স্টেনারের উপরে দিয়ে গরম জলটা বেরিয়ে গেলে তার উপরে ঠান্ডা জল দিয়ে দু তিনবার আমি ধুয়ে নেব যাতে করে এর মধ্যে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায় নাহলে সিমুইটা ওভার কুক হয়ে যাবে আর জড়িয়ে যাবে এখন একটা পাত্রের মধ্যে ঢেলে নিই অল্প একটু সাদা তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি তাহলে কিন্তু এই সিমুইটা একটাও কারোর সঙ্গে কেউ লাগবে না পুরো ছাড়া ছাড়া থাকবে এই টিপসটা কিন্তু নুডলসের ক্ষেত্রেও প্রযোজ্য এখন এখানে আমি কিছু ভেজিটেবলস নিয়েছি নিয়েছি বিনস কুচি ক্যাপসিকাম কুচি রেড বেল পেপার কুচি ইয়েলো বেল পেপার কুচি গাজর কুচি সেই সঙ্গে আমি এখানে নিয়েছি কিছুটা কাজু আর কিশমিস এখন গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল দু টেবিল চামচ মতো দিয়েছি সাদা তেল এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি আধা চামচ মতো গোটা জিরে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো জিরাটাকে একটু ফ্রাই করে নিলাম এবারের উপরে দিয়ে দিচ্ছি আমি বিনস কুচি বিনসটা একটু সময় লাগবে কুক হতে বাকি ভেজিটেবলসগুলো অল্পই কুক হবে সেই জন্য আগে এখানে আমি বিনসটা ইউজ করলাম কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি বিনসটা হালকা সফট হয়ে এসেছে এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি কাজু বাদাম আর কিশমিশ কাজু আর কিশমিশকে ওইখানে বিনসের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি একটু কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত দেখুন কিসমিসগুলো ফুলে উঠেছে আর কাজুর কালারটাও চেঞ্জ হয়ে গেছে এখন এখানে বাকি যে ভেজিটেবলসগুলো ছিল সেগুলো অ্যাড করে দিলাম গাজর রেড বেল পেপার ইয়েলো বেল পেপার ক্যাপসিকাম এগুলো কিন্তু ফ্রাই হতে বেশি সময় লাগে না দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী লবণ আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একটি টি স্পুন চিনি তারপর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একটি টি স্পুন গোলমরিচের গুঁড়ো এখন এগুলোকে সব একসঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এক মিনিট মতো আমি ফ্রাই করে নিচ্ছি আর একটি প্যান বসিয়ে দিয়েছি আমি কড়াইতে সেখানে একটু সাদা তেল দিয়ে দিলাম দিয়ে দুটো ডিমকে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিমকে আমি একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি এখন এটাকে আমি স্ক্রাম্বাল তৈরি করে নেব ডিমগুলোকে এইভাবে স্প্যাচুলা দিয়ে টানলে দেখুন আস্তে আস্তে করে একটা সাইডে সরে যাবে আর এভাবে কিন্তু খুব ইজিলি আপনি এগ স্ক্রাম্বল তৈরি করে নিতে পারবেন খুব বেশি সময় লাগবে না এক দেড় মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে তো দেখুন ডিমগুলো ফ্রাই হয়ে গেছে এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি ততক্ষণে ভেজিটেবলসটাও কোক হয়ে গেছে এবার এখানে আমি আগে থেকে বয়েল করে রাখা সিমুইগুলো দিয়ে দিলাম এখন একটু স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা কিন্তু সিমুইটাকে এভাবে রান্না করে খেতে পারেন ভীষণই ভালো লাগে খেতে এটা কোনো স্কুলের টিফিনেও আপনি দিতে পারবেন বা সন্ধেবেলায় আপনি এটাকে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন কিংবা রাতের ডিনারেও আপনি এটা খেতে পারেন এখন এখানে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই ব্যাস রেডি হয়ে গেল আমাদের ঝাল ঝাল শিমুই তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর এমনই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকানে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে তো আজকের মতো এই পর্যন্তই ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকুন টাটা